বন্ধুরা, আজকে শাক গাছ কাটতে এসেছি। ছাদে একটা শাক গাছ হয়েছে, এর বীজও হয়ে গেছে, ডাঁটাগুলো শক্ত হয়ে গেছে, তো এটা কেটে নেবো। আর নিচে কিছুটা শাক গাছ আছে, সেগুলো দিয়ে রান্না করব। তাহলে প্রথমে আমি এই শাকটা কেটে নিচ্ছি। আর এই শাকটা দেখুন, আমাদের ড্রাগন গাছ কত বড় হয়েছে দেখুন, পুরো মাছান। আর এই শাকটা আমি গোড়া রেখে কাটছি, গোড়াতে যাতে পালসি আবার হবে। আমি শাক গাছটা কেটে নিচ্ছি, গোড়াটা রেখে দিলাম, গোড়াটা রেখে আমি কেটে নিয়েছি। আর শাকটা এখনো কচি আছে, পাতাগুলোও রান্না করবো, ডাঁটাগুলোও রান্না করবো, আর বীজগুলো রেখে দেবো, আবার ওই নিচে ছড়িয়ে দেবো। আর নিচে কিছু শাক গাছ আছে, সেগুলোও তুলে নেব। তাহলে চলুন নিচে যাওয়া যাক। ছাদের তো এই শাকটা তুলে নিয়ে এসেছি, কেটে নিয়ে এসেছি, গোড়াটা রেখে এসেছি। আর এখানেও শাক গাছ হয়েছে দেখুন, এখানেও আমি গোড়াটা রেখে দেবো। এই একটা বড় শাক গাছ হয়েছে দেখুন, এর গোড়াটা রেখে দেবো, রেখে আমি গোড়ার থেকে কেটে নিচ্ছি। ডাঁটাও পাবো, শাকও পাবো, দুটো। বন্ধুরা, আমরা ছাদেও ড্রাগন গাছ লাগিয়েছি, এখানেও লাগিয়েছি। দেখুন নিচে টমেটো গাছ, লঙ্কা গাছ আপনার দাদা লাগিয়েছে। আর এই যে কুমড়ো গাছ দেখুন, কত বড় বড় পাতা, একটা একটা পাতা কত বড় দেখুন। এই যে আজাবা হয়েছে, আমরা কিন্তু পুঁতি নিয়ে কুমড়ো কত বড় বড়, আমরা শুধু দেখতে চাইছি, শাক খাচ্ছি না যে কি রকম কুমড়ো হয়। এর একটা জালি পড়েছে, চলুন দেখাচ্ছি। একটা জালি এর ভিতরে দেখুন বন্ধুরা, একটা জালি পড়েছে, তাও মনে হচ্ছে হবে না, ওটা দেখতে বলতার তো সাদা করে দিয়েছে, ওই তো হবে না মনে হচ্ছে। আরো জালি ফুল হচ্ছে। আর এখানে চুবড়ি আলু বসানো হয়েছে। গত বছর তো সব হয়নি, মানে এখানে জল জমে গেছিলো বলে হয়নি, এবছর আবার দুটো হয়েছে, আর ওদিকে একটা আজাবা হয়েছে। এই মোটামুটি আমাদের টুকটাক সবজি লাগানো হচ্ছে। গত বছরের লঙ্কা গাছগুলো কেটে দেওয়া হয়েছে, ওগুলো রেডি হচ্ছে। তাহলে বন্ধুরা, আমি এবার শাক আর ডাঁটা নিয়ে রান্নাঘরে যাচ্ছি। কি রান্না হয় চলুন রান্নাঘরে। বন্ধুরা, শাক কেটে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। একটা ছাদের থেকে কেটেছি, এটার একটু বীজ হয়েছে, কিন্তু ডাঁটাগুলো শক্ত, একটু শক্ত হয়েছে। আর একটা মানে বাইরে জমি থেকে কেটেছি। এবার আমি শাকগুলো কেটে নেব। আর এই শাক রান্না করবো আজকে।
চিংড়ি মাছের সাথে চিংড়ি মাছটাও আমি পরিষ্কার করে নেবো, এগুলো কেটে পরিষ্কার করে নেব। তাহলে শাক আর চিংড়ি মাছটা কুটে নিই। কিছুটা শাক মানে একদম কচি, দেখতে মোটা মোটা ডাঁটা, কিন্তু শাক কিন্তু কচি। আর এই লাল শাকের ডাঁটা কিন্তু খেতে ভালো লাগে। আর এরপরে তো আরো বর্ষাকাল আসলে আরো শাকের ডাঁটা হবে। এর এই মাঝখানের ফুল অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি। আর একদম কচি ডাঁটা আমি এইভাবে কেটে নিচ্ছি। আর পাতাগুলো একদম কচি, পাতাতে পোকা লাগেনি, একদম পরিষ্কার। দেখুন ডাঁটাও একদম কচি। একটু আঁশ ছাড়িয়ে নেব। শাকের ডাঁটা আর চিংড়ি মাছ কিন্তু খেতে দারুণ লাগে। আর এই গরমের সময় একটু হালকা ফালকা রান্না খেতেও ভালো লাগে। ডাঁটাগুলো কেটে দিচ্ছি। ডাঁটাগুলো শক্ত হয়নি, গোড়ার দিকে কেবল। আর আমি গোড়াটা রেখে এসেছি, গোড়ার অংশটা নিইনি, কারণ ওখান দিয়ে আবার কচবে, কচলে আবার শাক খাওয়া যাবে, তাই আমি নিইনি। এগুলো একটু মোটা বলে মাঝখান দিয়ে চিড়ে চিড়ে দিচ্ছি। আর এই যে বীজ, এটা রেখে দিচ্ছি। বীজ এটা পুরুষ্ট হয়ে গেছে, এই ডাঁটাটা একটু শক্ত হয়েছে, যেটা ছাদের থেকে কেটেছি ওটা একটু শক্ত হয়েছে। বীজগুলো আবার ছড়িয়ে দেবো, এগুলো শুকিয়ে দানা বার করে নেব, এগুলো রেখে দিচ্ছি। বন্ধুরা, আমার শাকটা কাটা হয়ে গেছে। শাক পাতা ডাঁটা সব একসাথে কেটে নিয়েছি, আর আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটাও ধুয়ে নেব। আর এদিকে চিংড়ি মাছটা বেছে নেব। চিংড়ি মাছটা প্রথমে আমি গোটা দুবার ধুয়ে নেব, যাতে ও খোসার উপরের অংশে মানে নোংরা আছে বেশি। চিংড়ি মাছটা এবার বেছে নেব। খোসা ছাড়িয়ে দিচ্ছি। খোসা ছাড়িয়ে দিলে একটু খেতেও ভালো লাগে। এখান দিয়ে এই মাথার মানে যে পিঠের ওপরে যে সুতোটা থাকে সে সুতোটা বার করে দিলাম। বন্ধুরা, জালটা জ্বালিয়ে দিচ্ছি।
প্রথমে শাক আর আলুটা সিদ্ধ করে নেব। খালি কড়াইতে শাক আলু দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি। শাক কিন্তু কমে যাবে, সেই অনুযায়ী লবণ দিতে হবে। হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে দিচ্ছি। আলু বড় বড় করে দেওয়া, ডাটা দুটো একটা শক্ত আছে, সেই অনুযায়ী সিদ্ধ হবে। এবার একটু ঢেকে দিচ্ছি। এখানে সর্ষে আর জিরে আমি বেটে নেব, ওটা ধুয়ে নিয়েছি। সর্ষে জিরেটা বেটে নিচ্ছি। সর্ষে জিরেটা আমার বাটা হয়ে গেছে। এবার আগলা করছি, দেখছি আলু আর শাকটা সিদ্ধ হয়ে গেছে কিনা। শাকের ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, আলু তো সিদ্ধ হয়ে গেছে। এটা নামিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তেল দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি চিংড়ি মাছে। চিংড়ি মাছটা একটু ভেজে নেব। চিংড়ি মাছটা নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। বেশি লাল লাল করে না, একটু নরম থাকতেই নামিয়ে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। চিংড়ি মাছ একটু নরম থাকতে নামিয়ে নিলে। শাকটা বসিয়ে দেবো, তেল দিচ্ছি, একটু শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। শাকে কিন্তু পাঁচফোড়ন দিলে বেশি ভালো লাগে। রসুন থেতো, পেঁয়াজ কুচি আর কাঁচা পাকা লঙ্কা মিলে আমি কেটে নিয়েছি, দিয়ে দিলাম। শাকে একটু ঝাল বেশি দিলে ভালো লাগে, আমি একটু ঝালটাও বেশি দিলাম। এবার আপনাদের যার যা মন খেতে চান তেমন দেবেন।
পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি শাক সিদ্ধটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি সর্ষে আর জিরে বাটাটা। এইবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজাটা। এই চিংড়ি মাছ দিয়ে শাকের ডাঁটা, শাক, পাতা সব একসাথে এই যে চচ্চড়ি টাইপের মাখা মাখা তরকারি, এটা কিন্তু খেতে দারুণ লাগে। এবার একটু চিনি দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি ঢেলে দিচ্ছি বাটিতে। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে শাকটা, চিংড়ি মাছ দিয়ে রান্না, আর দারুণ একটা গন্ধ বেরোচ্ছে।